আজ শুক্রবার, সবাইকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরু করে দিলাম রোজার প্রস্তুতি। ইনশাআল্লাহ সব কিছু রোজার আগেই করে নিব। এই যে অনেকগুলো, এখানে প্রায় চার কেজি ধনিয়া, সাথে হাফ কেজি জিরা দিয়েছি। এখন এই জিরাগুলো আর ধনিয়াগুলো একসাথে ধুয়ে পরিষ্কার করে এখন পানি ঝরিয়ে বারান্দা একটা চাদর বিছিয়ে শুকাতে দিয়েছি। আশা করি এরকম রোদ থাকলে তিন চার দিনে একদম মচমচে হয়ে যাবে। আমি কিন্তু প্রতি বছরই এভাবে ধনিয়াগুলো ধুয়ে পরিষ্কার করে একসাথে ভাঙিয়ে নিয়ে আসি। এত সুন্দর একটা কালার আসে, কি বলবো, খুবই ভালো লাগে। গ্রানটাও থাকে অন্যরকম। আর যে কোনো তরকারির সাথে দিলে আপনার খাবারের স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। বাজার থেকে কিনে আনা ধনিয়াগুলো কেমন জানি একদম কালো কালো থাকে, আর আমার এই ধনিয়াগুলোর কালার এত সুন্দর হবে, আপনাদের সাথে ভাঙানোর পরে তো অবশ্যই শেয়ার করব। আপনারা মিলিয়ে নেবেন প্যাকেটজাত পণ্যের সাথে প্যাকেটজাত যে ধনিয়াগুলো, ওই ধনিয়া আর আমার এই ভাঙানো ধনিয়ার কালারগুলো কেমন হয় অবশ্যই মিলিয়ে নেবেন। সব আপুদেরকে ভাইয়াদেরকে বলবো, যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন, আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি একটা লাইক দিতে অনুরোধ করছি। প্রতিদিনের মতো একটা লাইক দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। এখানে আমার বারান্দায় আমি খুব সুন্দর করে একটু পরপর গিয়ে গিয়ে এগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, যেন গায়ে থেকে তাড়াতাড়ি পানিগুলো সরে যায় আর ধনিয়াগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি প্রত্যেক বছরই এভাবে ধনিয়াটা কিনে এনে ধুয়ে তারপর সুন্দর করে শুকিয়ে ভাঙিয়ে নিয়ে আসি। এতে ধনিয়ার কালারটা খুব সুন্দর আসে। আপনারা যারা আমার মতো এভাবে রোদ্রে শুকিয়ে তারপর মেশিনে ভাঙিয়ে নিয়ে আসেন, অবশ্যই একটা কমেন্টস করবেন। আমার মতো যে সকল আপুরা নিজেদের খাবারের তালিকায় এরকম পিওর জিনিসগুলো রাখেন, অবশ্যই জানাবেন। তারপর শুক্রবারে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, সেইখানে গিয়েছিলাম। আমার ছেলেরা সহ আমি, আমার হাজব্যান্ড সহ গিয়েছি। আর সেই ভিডিওটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
আপনাদের ভাইয়ার বন্ধুর ছেলের বিয়েতে গিয়েছিলাম। সবাই এই নবদম্পতির জন্য দোয়া করবেন, যেন তারা সুখে শান্তিতে তাদের জীবনটা সুন্দরভাবে কাটাতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।